মিথ্যা বলেছ বলিয়া তোমায় কে দিল মনস্তাপ, সত্যের তরে মিথ্যা যে বলে স্পর্শে না তারে পাপ।
বলিয়া তোমায় মনস্তাপ, মিথ্যা যে বলে তারে পাপ।
গোটা সত্যটা শুধু তো সত্য কথা বলাতেই নয়, মিথ্যা কয়েও সত্যনিষ্ঠ হতে পারি আমরাই।
তেই নয় আমরাই
সত্যবাক সে বড় কিছু নয়, কজন সত্যবান সত্যবাদীরা কজন দিয়াছে সত্যের তরে প্রাণ।
কিছু নয়, সত্যবান দিয়াছে তরে প্রাণ।
অন্তরে যারা যত বেশি ভীরু, যত বেশি দুর্বল, নীতিবিদ তারা তত বেশি করে সত্য কথন ছল।
বেশি ভীরু বেশি দুর্বল করে ছল।
সত্যকামেরও নমস্য যারা সত্যনিষ্ঠ বীর, সত্যের তরে হাসিতে হাসিতে যারা দিল নিজ শির।
যারা নিষ্ঠবীর নিজ শির,
হয়তো তাহারা অনেক মিথ্যা বলেছে জীবন ভরে, তবু তারা বীর, তারা দিল প্রাণ সত্য রক্ষা তরে।
মিথ্যা জীবন প্রাণ রক্ষা তরে।
সত্য লইয়া করিছে ওজন কেউনি মুদির মতো, মনে মনে ভাবে কি কাজই করিনু আমি সে বিজ্ঞ কত।
করেছে ওজন মতো কাজই করিনু কত।
বলি ওহে বাপু সত্য ব্যাপারী, সত্য কি চাল ডাল?
ব্যাপারী চাল ডাল
কথা কয় রতি সত্য কমিল তাই নিয়ে দেবে গাল।
কমিল দেবে গা।
সত্য মুদির তথ্য অমুক বীরের জীবনে কমেছে হু হু অতটুকু সত্য।
তথ্য সত্য
ওকে আসে বাবা সত্য রে তবু এরা মাপে ও যে গণে, 10টি কথায় বাঁধিল সত্য হেসে মরি মনে মনে।
যে গণে সত্য মনে মনে
বাটখারা আর রশি নিয়ে এলো সত্যের পিসিমাসি, মাপিয়া মাপিয়া ভরিল বস্তা গুনে গুনে বাঁধে খাসি।
নিয়ে এলো পিসিমাসি বস্তা বাঁধে খাসি।
বন্ধু শোনো না কূট তর্কের যত হাতি ঘোড়া উট, সত্যনিষ্ঠা থাকে যদি প্রাণে বেপরোয়া বল ঝুট।
ঘোড়া উট যদি প্রাণে বল ঝুট।